আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম র্যাঙ্কস ইমার্টের একটি শোরুমে। আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব হিটাচি ব্র্যান্ডের কিছু রেফ্রিজারেটর। ঈদুল আজহা উপলক্ষে বেশ কিছু অফার চলছে, তো আজকে কোন মডেলে কেমন অফার চলছে তার বিস্তারিত ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। প্রথমে আমি আপনাকে দেখাই প্রথম একটি মডেল, এটা হচ্ছে আর ভি ফোর টু জিরো একটি মডেল। এটা তিনশো পঁচাত্তর লিটার ক্যাপাসিটি, তিনশো পঁচাত্তর লিটার ক্যাপাসিটি। এটা হচ্ছে ফ্রিজার পোর্শন, এটা সম্পূর্ণ নন ফ্রস্ট একটি রেফ্রিজারেটর এবং এটি হচ্ছে নর্মাল পোর্শন। ঈদ উপলক্ষে বেশ ভালো একটা অফার চলছে। এটা রেগুলার প্রাইস হচ্ছে এক লাখ বাইশ হাজার দুশো টাকা। ঈদ উপলক্ষে স্পেশাল অফার চলছে। এই এই স্পেশাল অফারে এক লাখ ষোলো হাজার নশো টাকাতে আপনি এই প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। সাথে ইএমআই সুবিধা আছে, বিভিন্ন ব্যাংকে বারো মাস চব্বিশ মাস পর্যন্ত ইএমআই সুবিধা আছে। তারপর আমি আপনাকে দেখাবো চারশো তিন লিটার ক্যাপাসিটির একটি মডেল, বেশ বড় ফ্রিজার পোর্শন। এটা ইনভার্টার টেকনোলজি, অবশ্যই ইনভার্টার টেকনোলজি। এটা রেগুলার প্রাইস হচ্ছে এক লাখ একচল্লিশ হাজার ছশো পঞ্চাশ টাকা। স্পেশাল অফারে আপনি পাবেন এক লাখ চৌত্রিশ হাজার নয়শো টাকাতে। এবং এগুলোতে এক্সচেঞ্জ অফারও আছে, আপনি চাইলে এক্সচেঞ্জ করতে পারবেন। ঠিক তার পাশে আরেকটি কালার আছে, সেম দুটো, এটা হচ্ছে একটা কালার, এটা আরেকটা কালার। এটাও চারশো তিন লিটার ক্যাপাসিটি, এটাও চারশো তিন লিটার ক্যাপাসিটি। তার থেকে একটু বড় যদি আপনি নিতে চান চারশো তেতাল্লিশ লিটার, এটা চারশো তেতাল্লিশ লিটার ক্যাপাসিটি। এটা সরাসরি দেখলে আপনি বুঝতে পারবেন এটা বেশ বড় একটা ক্যাপাসিটির রেফ্রিজারেটর। আপনার বড় ফ্যামিলি হলে আপনি রেফ্রিজারেটরটা নিতে পারেন। এটা রেগুলার প্রাইস হচ্ছে এক লাখ ছাপ্পান্ন হাজার নয়শো টাকা, এটা অফারে চলছে এক লাখ উনপঞ্চাশ হাজার নয়শো। অনেকে আছেন যে নর্মাল পোর্শনটাকে একটু বড় চান, সেক্ষেত্রে হিটাচি এই মডেলটা আপনি পাবেন। এটা হচ্ছে সম্পূর্ণটা হচ্ছে নর্মাল পোর্শন, আপনি নর্মালটা ব্যবহার করতে পারবেন পুরোটা। আর নিচেরটা হচ্ছে ফ্রিজার পোর্শন, এখানে আলাদা করে আপনার ড্রয়ার সিস্টেম করা আছে। আপনি এই ড্রয়ারে আপনার প্রয়োজনীয় ফুডগুলো আপনি এখানে রাখতে পারবেন। এটা তিনশো ছেষট্টি লিটার টোটাল ক্যাপাসিটি। এটার এমআরপি হচ্ছে এক লাখ উনচল্লিশ হাজার নয়শো, এটা অফার প্রাইস এক লাখ বত্রিশ হাজার নয়শো টাকা। এটার মধ্যে দুটো কালার, এটা একটা কালার, এটা একটা কালার, দুটো ভেরিয়েন্ট, প্রাইস দুটোরই সেম। তার থেকে একটু বড় যদি হয় সেক্ষেত্রে এই মডেলটা আছে, এটা হচ্ছে চারশো উননব্বই লিটার ক্যাপাসিটি, হিটাচি ব্র্যান্ডের। এটা আমরা এই মুহূর্তে র্যাঙ্কস ই মার্টের একটি শোরুমে আছি, এই মডেলগুলো র্যাঙ্কস ই মার্টে অ্যাভেলেবেল আছে।
ফ্রিজার পোর্শনটা বেশ বড়, এটা হচ্ছে পুরোটা নর্মাল পোর্শন এবং ইনভার্টার এবং ডুয়েল ফ্যান কুলিং টেকনোলজি এটাতে আছে। এটা এমআরপি হচ্ছে এক লাখ আটাশি হাজার চারশো, স্পেশাল অফারে এক লাখ একাশি হাজার নয়শো টাকাতে আপনি পাচ্ছেন। এটার মধ্যে দুটো ভেরিয়েন্ট আছে। এটা একটু ক্যাপাসিটিটা বড়, এটা হচ্ছে ছয়শো এক লিটার ক্যাপাসিটি। সবগুলোতেই টেম্পার গ্লাস আছে। এটা হান্ড্রেড কেজি পর্যন্ত এটা ওয়েট নিতে পারে। যে মডেলগুলো দেখালাম এগুলো র্যাঙ্কস ইমার্টের সকল শোরুমে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। আপনি নিকটস্থ আপনার শোরুমগুলো ভিজিট করুন। ঈদুল আজহা উপলক্ষে বেশ কিছু অফার আছে, এই অফারগুলোর বাইরেও আপনার যে স্পেশাল প্রাইস আছে এই স্পেশাল প্রাইস থেকেও আপনি আরও কিছু ডিসকাউন্ট পাবেন। এক্সচেঞ্জ অফার আছে, ফ্রি ডেলিভারি সুবিধা আছে। তো আপনার নিকটস্থ র্যাঙ্কস ইমার্টের শোরুম ভিজিট করুন এবং মডেলগুলো যেটা আপনার ভালো লাগে আপনার পছন্দের মডেলটি আপনার বাসায় নিয়ে যান। অসংখ্য।